এটা মরে গেছে কোনটা? এই যে ওটা কি করে? হ্যাঁ হ্যাঁ। এই দেখো দেখো আমাদের বুনর বেবি কেমন লাগছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু ভালোই রোদ বেরিয়ে গেছে আর গরমও তেমন পড়েছে। এদিকে আমাদের সব কটা পায়রা এখনো টোটালি সব পায়রা আটকানো আছে বন্ধুরা, শুধুমাত্র খাঁচার সামনে পর্দা আমি সরিয়ে দিয়েছি। এদিকে তোমরা একটু নোটিস করো, সূর্য মামা কি স্পিডে উঠছে তোমরা তাই দেখো। আকাশটা তো আজকে অসাম লাগছে বন্ধুরা, পায়রা ওড়াতে পারলে ভালো হতো। তো এইবার আমরা দেখবো আমাদের হাউজের বেবিটা কি করছে। আমাদের হাউজের বেবিটাকে টোটালি এখন ছেড়ে দেবো বন্ধুরা। হাউজের বেবিটাকে আমি আবার এর ভেতরে শিফট করে দিয়েছি, যেহেতু এর খাঁচা তো কবজা করে বসে আছে ওই যে আমাদের চটিয়ালের বেবি, এর জন্যই টোটালি একে আমি এই ঘরের ভেতরে রেখে দিয়েছি। হাউজের বেবির কাটিংটা কেমন হয়েছে তোমরা তাই দেখো, ঝুটিটা একটু দেখো, ঝুটিটা অসাম হয়েছে কিন্তু বেশ ভালোই হয়েছে। মেল বেরিয়ে গেছে বন্ধুরা, বাই চান্স ফিমেল হলে এতটা সাইজের পারফেক্ট হতো না। আর এর পার নিচে আমি তোমাদের দেখাতে চাই। এ দাঁড়াও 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 দাঁড়াও, ধরা যায় না শয়তানকে এক হাত দিয়ে ধরা যায় না, একদম ধরা যায় না। দেখো এর পার নিচে দেখেছো কেমন শক্ত শক্ত হয়ে আছে। এইগুলো গাইস তোলা যায় না, এগুলো তুললেই না ওর সমস্যা হয়, ওর রক্ত বেরিয়ে যায়। এর জন্য এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে তুলতে হবে। ঠিক আছে, সমস্যা নেই, বড় হচ্ছে যেহেতু ও আস্তে আস্তে পারফেক্ট হয়ে যাবে। তো এইবার টোটালি আমাদের খাঁচার ভেতরে যেতে হবে। ছাদটাও সকাল সকাল আমি পরিষ্কার করে দিয়েছি, শুধুমাত্র বাইরে আছে কারা তোমরা তাই দেখো। আমাদের পাখি বন্ধুরা, আমাদের পাখিগুলোকে আজকে আমি বাইরে বের করে নিয়ে চলে এসেছি সকাল সকাল, যেহেতু প্রচুর চেঁচামেচি করছিল। তো এইবার টোটালি এই খাঁচার পায়রাগুলোকে ছাড়তে হবে। তাঁবুটা কি সরাবো না থাকবে? কালকে সন্ধ্যা নাগাদ গাইস প্রচুর মেঘ হয়েছিল, আমি ভাবলাম যদি বৃষ্টি হয় সমস্যা হতে পারে, খাঁচার ভেতরে জল ঢুকে যাবে, এর জন্য আমি তাঁবু দিয়ে দিয়েছি। কিন্তু বৃষ্টি হয়নি বন্ধুরা, এক দু ফোঁটা বৃষ্টি হয়েছে। এবার টোটালি সবাইকে ছাড়তে হবে। এই ঘরের সব পায়রাই সুস্থ মনে হচ্ছে দেখে, শুধুমাত্র রেসারকে দেখে একটু অসুস্থ মনে হচ্ছে। দেখেছো রেসার একদম সামনে চলে এসছে। রেসার এমনি আগে একবার অসুস্থ হয়েছে, আবার কীভাবে অসুস্থ হলো আমি এটাই বুঝতে পারলাম না। রেসারের জোড়া ওই যে ম্যাড্রাস বর্তমানে ডিমে বসে আছে। তো এখন আগে আমি টোটালি সবাইকে ছেড়ে দেবো। চলে আসো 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 আসো, আয় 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 আয়। এটা খুলতে হবে, এটা খুলে দিই। টোটালি সব সাইডে খুলে দেবো গাইস, পেছন খুলে দেবো, পুরো পুরো তাঁবুটাই খুলে দেবো বন্ধুরা। তাঁবুটা এরকমভাবে থাকলে কী হবে বলো তো, শয়তানগুলো ছিঁড়ে ফেলবে। তো এখন বর্তমানে ভেতরে আছে এই যে আমাদের ম্যাড্রাসটা, আমাদের ফ্যাসা আছে, ফ্যাসা বাইরে চলে যাও, ডাকাডাকি করছে ফ্যাসা, ফ্যাসার একটু জোর জোর লাগছে গায়ে। তো এখন বর্তমানে ডিমটা দিচ্ছে আমাদের ম্যাড্রাস ফিমেলটা বন্ধুরা, বেশ ভালো কথা। তো এইবার আমরা দেখবো হচ্ছে আমাদের সুলতানের বেবি। এই ঘরটা দেখেছো আমি পরিষ্কার করেছি, একটু চকচক করছে না? আমরা সুলতানের বেবি দেখবো, সুলতানের বেবি, সুলতানের বেবি দেখো আমাদের সুলতানের বেবি কতটা বড় হয়ে গেছে, তোমরা তাই দেখো বন্ধুরা। কেমন কালার বেরোচ্ছে এইবার পারফেক্টভাবে বোঝা যাচ্ছে, সাদা বেরোচ্ছে আর ডানার ওই কালারগুলো একটু নীল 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 টাইপের হবে। এই যে আমাদের মোটা কালিয়ার বেবি একদম সামনে চলে এসছে। এ তুই একদম সামনে কেন এসেছিস?
একটু ভেতরে যা, একটু ভেতরে যা, একটু ভেতরে যা, ভেতরে চলে যা। ওই দেখো দৌড়ে দৌড়ে ভেতরে চলে গেল। তো থাকুক, সমস্যা নেই বন্ধুরা। এবার আমাদের বেরোতে হবে বাইরে। চলো চলো আস্তে আস্তে বেরিয়ে যাই। ওই খাঁচায় যেতে হবে। এই খাঁচায় টোটালি সব পায়রাদের তো আমি ছেড়ে দিয়েছি, পায়রাগুলো বাইরে বেরিয়ে পুরো লাইন দিয়ে দিয়েছে। আমাদের বুনো দেখো মেলটা কোথায় আছে, দেখতে পারছো? ওই দেখো ওই পেছনে পুরো ঘরের ভেতরে পটি করে বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। চলো ভেতরে চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এদের ছেড়ে টোটালি ঘরটা পরিষ্কার করতে হবে, কেমন নোংরা তোমরা তাই দেখো। তো গুড মর্নিং সকলকে। দেখো আমাদের কালিন্দি সবার আগে বেরিয়ে গেল। তো টোটালি আমি সবাইকে ছেড়েই দিয়েছি বন্ধুরা, বাইরে আসুক তারপরে আমরা ঘরের ভেতরে যে কটা আছে ওদের ছেড়ে দেবো। ওই যে আটকানো মানে একটা পায়রাই আছে। তো আমাদের বালা চলে এসছে, আমাদের কালিন্দি চলে এসছে, আমাদের দেশি চলে এসছে, আমাদের চটিয়াল চলে এসছে, মোটা কালিয়া চলে এসছে, রাজা চলে এসছে। এই যে আমাদের জ্যাকোবিন পায়রা বন্ধুরা, এখানে কে আটকানো আছে? আমার তো মনে আছে আমি জ্যাকোবিনকে আটকে রেখেছিলাম। এ রে কেউ আটকানো নেই, তার মানে জ্যাকোবিন বেরিয়ে গেছে, আবার দরজাটা বন্ধ করে দিয়েছে। বাহ অসাধারণ অসাধারণ। এইখানে দেখতে পাচ্ছি আমাদের রানীকে, আমাদের রানী বর্তমানে ডিমে বসে আছে। আর আজকে আমি কি করবো বলো তো, আমাদের রানীকে প্রপার ভাবে আমি ডিম থেকে উঠিয়ে দেবো বন্ধুরা। রানী গিভ মি প্লাস্টিকের ডিম। হয়ে গেছে হয়ে গেছে, এই যে ডিম তোমাদের, এই যে তোমাদের ডিম। গাইজ রানীকে আজকে আমি টোটালি ডিম থেকে উঠিয়ে দিলাম, রানীর রেস্ট শেষ, রানীর বডি ভালো হয়েছে। যাও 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 যাও। কাটিংটা একটু দেখো তোমরা, ওই যে টান টান বাইরে চলে গেল বন্ধুরা। এখন বর্তমানে কি করতে হবে বলো তো, এটা সরিয়ে দিতে হবে। এটা ওই দেখো নিচে পোকা কেমন হয়েছে তোমরা তাই দেখো। এগুলো হচ্ছে সব টোটালি হচ্ছে আটশোলার বাচ্চা, ডেঞ্জারাস, প্রচুর ডেঞ্জারাস। এটা কি করতে হবে, আমি ওপরে রেখে দেবো যাতে আমাদের রাজা রানী বুঝতে না পারে ওদের এটা কোথায় গেল। তো এখন বর্তমানে আমাদের চেক করতে হবে আমাদের মোটা কালিয়ার বেবি। আমি প্রথম ভাবলাম বেবিটা কোথায় গেল, তারপরে দেখি ওই কর্নারে সেটা আছে। ওই যে আমাদের রানী চলে এসছে আবার খোপের ভেতরে। রানী নেই এখানে ডিম, চলে যাও বাইরে চলে যাও, আবার রোম্যান্স টোম্যান্স শুরু করে দাও রাজার সাথে, যাও যাও যাও, কমপ্লিট, তোমার ডিমটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাচ্চা ফুটে গেছে, বড় হয়ে গেছে, যাও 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 যাও। গাইজ বেবিটা দেখবো, দেখো দেখো বেবিটা লেস তোমরা একটু নোটিস করো, মাক্সি কালার হচ্ছে। একবার আমাকে বলছে দাদা মোটা কালিয়ার বেবি তো মাক্সি কালার হচ্ছে। হ্যাঁ সত্যি মাক্সি কালার হচ্ছে, তো সমস্যা নেই কোনো। এইবার যেতে হবে আমাদের সিরাজির খোপে। আমাদের সিরাজির খোপে এখন বর্তমানে ফিমেলটা বসে আছে। এই দেখো ফিমেলটা কি সুন্দর হবে, খুবসুরত হবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। এখানে আমাদের চটিয়াল কোনটা আছে, এখন বর্তমানে ফিমেলটা আছে বন্ধুরা। চটিয়াল ফিমেলটা বসে আছে কটা ডিম নিয়ে, দেখি দেখি দুটো ডিম হয়েছে। হ্যাঁ দুটো ডিম হয়ে গেছে গাইজ। ওই দেখো টোটালি দুটো ডিম নিয়ে বসে আছে, বেশ ভালো কথা গাইজ। এইবার মেল ডিমটা আমি বিবেককে দিয়ে দেবো, যেহেতু বিবেকের বাড়িতে আগের থেকে একটা ফিমেল আছে, মেল ডিম দিয়ে দেবো, বাচ্চা ফুটে নিক, সমস্যা নেই কোনো। এইখানে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে এসছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো খোপ থেকে এখন কোথাও যাবে না, যেহেতু বন্ধুরা ম্যাঙ্গো আজকের ভেতরেই ডিম দিয়ে দেবে। আমি তো ভাবলাম ম্যাঙ্গো কালকেই ডিম পেড়ে দেবে, তোর কালকে ডিম পাড়িনি, আজকে ডিম দিয়ে দেবে, সমস্যা নেই কোনো। খোপের ভেতরে একটু খ্যাট ফ্যাট টান, এই না, সর সর সর, একটু সর সর, ওদিকে যা ওদিকে যা। আমি তো তোদের টোটালি আমি তোদের খোপটাই চেঞ্জ করে দিই। গাইজ এই সরাটা আমি বের করে দিয়েছি, সরাটা এখানে রাখি, এবার এইটা ওদের দিয়ে দিই। <laughs> রাজা রানীর জিনিস, কিন্তু এটা ঢুকবে? এটা হচ্ছে কোশ্চেন। ঢুকবে না, নেই ঘুষেগা। এটা এখানে রাখতে হবে, এটা দিতে হবে ভেতরে, এটাও তো ঢোকে না। সর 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 সর। হ্যাঁ আপাতত এটাই থাকুক, ডিম পাড়, তারপরে আমি এটা প্রপারভাবে ঢুকিয়ে দেবো। গাইজ এটা একদম টপে রাখতে হবে যাতে আমাদের রানী দেখতে না পারে। ওই দেখো দেখে ফেলেছিল, দেখে আবার দৌড়ে দৌড়ে চলে আসছে। রানী তোমাদের হয়ে গেছে, তোমাদের ডিমটা দিয়ে টোটালি কমপ্লিট হয়ে গেছে, আসো বাইরে চলে আসো। বন্ধুরা এখন টোটালি সবাইকে ছাড়তে হবে, প্লাস খেতে দিতে হবে। দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিও চলে এসছে, আর আমাদের হাই ফ্লায়ারগুলো তো বাইরে বেরিয়ে পুরো চুলকাচুলকি শুরু করে দিয়েছে, তো সমস্যা নেই কোনো। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গিয়ে ছেড়ে দিই। আয় আয় আয়। গাইজ ঘরেগুলো দেখো বেরোনোর জন্য কেমন পাগল হচ্ছে। তো এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, পায়রার জলও নিয়ে এসেছি, খাবারও নিয়ে এসেছি, এখন শুধুমাত্র এদের ছাড়তে হবে। তো চলে আসো সবাই। আয় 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 আয়। টোটালি সবাই বাইরে চলে এসছে। এখন আর কি করতে হবে, জলটা দিতে হবে। দেখি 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 দেখি, আমাকে বসতে দাও, আমার জায়গাটা ক্লিয়ার করো আগে। ছাড়ো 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 এটা। আসো আসো আসো, যার যার জল খাওয়ার দরকার সেটা আগে জল খেয়ে নাও। চলো আসো। এই দেখো কার জল খাওয়ার দরকার, আমাদের চটিয়ালের বেবি। আমাদের চটিয়ালের বেবিকে আমি সকাল সকাল ছেড়ে দিয়েছি, একটু বাইরে দিয়ে ঘুরে ফিরে বেড়াবে, তারপরে আবার ঘরের ভেতরে চলে যাবে। সারাদিন আটকা থাকতে কার ভালো লাগে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি জল খেয়ে মুখ ঢুকিয়ে বসে আছে। মুখটা বের করো, যাও এদিকে, সরো সরো সরো। তো এইবার টোটালি সবকটা পায়রাকে আমি এইখানে দেখতে পাচ্ছি। এখন পারফেক্ট ভাবে সবাইকে খেতে দিতে হবে। আমাদের মোটা গালি আগে মনে হচ্ছে আগে ধরে রাখতে হবে। মোটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত লাফালাফি করো না, এত লাফালাফি করো না, আগে আমি খেতে দিয়ে নি সবাইকে। আসো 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 আসো, আয় আয় আয়। এইবার মোটুকে ছেড়ে দিই। দেখো ছাড়ার সাথে সাথে অন্য পায়রার গায়ে গিয়ে লাফালাফি শুরু। তো বন্ধুরা টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওই যে আমাদের মুক্তির বেবিও চলে এসছে, আমাদের কালদোমাও চলে এসছে। ওই ঘরের ভেতরে আর কেউ আসে নাকি? আর কাউকে আমি দেখতে পারছি না আপাতত। তো সবাইকে আমি পারফেক্ট ভাবে পুরো লাইন বরাবর খেতে দিয়ে দিই। কেউ পটি করে দিও না প্লিজ। সরো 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 সরো। পুরো পারফেক্ট ভাবে লাইন বরাবর খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে জায়গাটা পরিষ্কার আছে, ওইদিকে কিছু খাবার দিয়ে দিই, তাহলে মারামারি হুটোহুটি কম হবে। তো অনেকটাই খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আপাতত এখানে সবাই আছে, হ্যাঁ সবাই আছে, সবাই আছে। আর এখানে টোটাল কটা পায়রা আছে আমার এখন একটু কাউন্ট করতে হবে। 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16 17 18 19 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41টা, 41টা। তাও হচ্ছে আমাদের বুনো পায়রাকে ধরে, আমাদের বুনো ফিমেলটা কিন্তু চলে এসছে গাইজ। আর আজকে আমি কি করব, বিবেকের পায়রা একটা ডানা খুলে দেবো বন্ধুরা। বিবেকের পায়রা একটা ডানা বাঁধা আছে, ওর ঘরের ভেতরে ঢুকতে সমস্যা হয়, যেহেতু ডিম পেড়ে এসে ডিম পেপার তারিখ। বন্ধুরা আমি ভাবছি আমাদের রেসারের যে ডিম আছে না, ওই ডিম কি করবো বলো তো, আমি বুনোর ওইখানে শিফট করে দেবো। যেহেতু বুনো আবার রোম্যান্স শুরু করে দিয়েছে, মিটিং শুরু করে দিয়েছে, আশা করি সাইডের খোপে বুনো ডিম পেড়ে দেবে ওই বাচ্চা থাকা কালীন বন্ধুরা, আমার তাই মনে হচ্ছে। দেখা যাক কি হয় পরবর্তী ডিসিশন। এটা বুনো ডিম পারলে আমি সাথে সাথে ডিম চেঞ্জ করে দেবো, যেহেতু ওইখানে আমি খুব সুন্দর হবে। এই যে বিবেকের পায়রা চলে এসছে। বিবেক কি সকাল সকাল পায়রা ছেড়ে দিয়েছে নাকি? এত সকাল সকাল কবে থেকে পায়রা ছাড়ে? এই যে প্রতিদিন এই মুখিটা আসে, ঠিক আছে। আমি ভাবলাম যে মুখিটা কার, একা একা আসছে, একা একা আসছে। আমি তো প্রথমে ভেবেছি গেছি নতুন মুখী চলে এসছে, আমি তো সেই খুশি। তারপরে দেখি বিবেকের মুখী, যেহেতু মুখী আবার ডিম দিয়েছে বন্ধুরা, এর জন্য ফিমেলটা বসে থাকে, মেলটা আসে, মেলটা বসে থাকে, ফিমেলটা আসে, এক এক করে আসে। এর জন্য পায়ে আমি রিং পরিয়ে দিয়েছি যাতে চিনতে না অসুবিধা হয়। তো বিবেকের মুখিকেও আমি টোটালি খেতে দিয়ে দিই। ওই দেখো আমাদের বুনো মেল ফিমেল দুটোই চলে এসছে। ওই দেখো কি সুন্দর ডাকাডাকি করছে জলের কাছে, দুটো দুটো বুনোই জলের কাছে বন্ধুরা, অসাম। তো বুনো যেহেতু এখন এইখানে আছে, আমাদের কি করতে হবে, বুনোর বেবি চেক করতে হবে। আমরা সেটা তাড়াতাড়ি করব। আগে সবাইকে আমি পারফেক্ট ভাবে খেতে দিয়ে নিই, তারপর আবার এই ঘর পরিষ্কার করতে হবে। ঘরটা প্রচুর নোংরা, ঘর পরিষ্কার না করে আমি পায়রাদের ঘরের ভেতরে ঢোকাতে পারবো না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তারপরে ওই ঘরের তাঁবুটা সরাতে হবে, তাঁবুটা আমি এখনই সরিয়ে দিয়ে আসবো। দাঁড়াও আর কটা খেতে দিয়ে নি। আসো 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 আসো, আয় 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 আয়। আজকে মনে হয় বুনো মেলটাই যে প্রথমবার আমি থাকাকালীন নামলো, দেখে বেশ ভালো লাগলো। হ্যাঁ নাও, অনেকটাই খেতে দিয়ে দিয়েছি। এইবার ওই খাঁচার তাঁবুটা সরাতে হবে। এদের খাওয়া দাওয়ার পরে এরা যা করবে এরা করুক, সমস্যা নেই কোনো, শুধু বাড়ি ছেড়ে কোথাও না গেলে হয়। দেখি সরো সরো সরো, আমাকে যেতে দাও।
তাঁবুটা সরিয়ে ফেলেছি, তাঁবুটা সরিয়ে আপাতত পিছনে রেখেছি। গাইজ এখন আমাদের বুনোর বেবি চেক করতে হবে। বুনো যেহেতু এখন গাছে আছে মেলটা, আস্তে করে আমি এটা সরিয়ে দিই। এবার স্ট্যান্ডটা উঁচু করে ফেলি, স্ট্যান্ডটা ছোট করতে হবে, ছোট বলতে বড় করতে হবে, নাহলে দেখতে পারবো না। দাঁড়াও, স্ট্যান্ডটা আগে বড় করে নি। দেখো কেমন বাউন্স খাচ্ছে, আস্তে করে সব সাবধানে করতে হবে, যদি ফোন পড়ে যায় বিপদ, ফোন পড়ে গেলেই সমস্যা। প্রায় ফোন পড়ে গেছিল গাইজ, ফোন পুরো খুলে গেছিল। দাও এবার আমরা বুনোর বেবি চেক করবো। এই দেখো, দেখো আমাদের বুনোর বেবি কেমন লাগছে, অসাম না? অনেকটাই বড় হয়ে গেছে আমার তো তাই মনে হয়। তোমরা দেখে ফেলেছো আমার আগে বন্ধুরা। আর এখন বর্তমানে আমাদের পায়রাগুলো টোটালি বাড়িতেই আছে দেখতে পারছি, কিছু কিছু পায়রা চলে গেছে এইখানে বন্ধুরা মাটি খেতে, এদের গ্রিড দিতে হবে। স্ট্যান্ডটা আগে এইখানে সাবধানে রাখি, পড়ে গেলে বিপদ। এদের টোটালি সবাইকে গ্রিড দিতে হবে, গ্রিড দিলে না বাড়িতে এরা অনেকক্ষণ টিকে যাবে, আর না হলে টান টান ওই ছাদের উপরে চলে যাবে বন্ধুরা, ওই মাটি ইট ফিট খুঁটে খুঁটে খেতে। গাইজ আমাদের পিকুকে আজকে ধরলে হয় না, এই যে পিকু এখানেই আছে বর্তমানে, দেখা যাক ধরতে পারি কি না পারি। ধরে ফেলেছি। আজকে পিকুকে ভাবছি নিয়ে যাবো বিবেকের বাড়িতে, বিবেকের বাড়ি থেকে পিকুকে আমি ছেড়ে দেবো। দেখা যাক পিকু টান টান আসতে পারে কি না পারে, চলে আসবে, সমস্যা নেই, যেহেতু এখান থেকে এইটুকুই তো বন্ধুরা। তো এখন বর্তমানে আমাদের পায়রাগুলো টোটালি বাড়িতেই আসে, বাড়িতে থাকুক, সমস্যা নেই কোনো। চলো আমরা ঘুরে আসি আমাদের পিকুকে নিয়ে বিবেকের বাড়ি থেকে বন্ধুরা। প্লাস বিবেকের বাড়িতে অনেক কিছু আছে, সেটা আমরা দেখে আসবো বন্ধুরা। তো আর দেখা হবে তোমাদের সাথে বিবেকের বাড়ি গিয়ে। চলে এসেছি গাইস বিবেকের বাড়িতে। আগে কি করতে হবে, আমাদের পিকুকে ছাড়তে হবে। ওই দেখো কাঠবিড়ালি দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, ওই দেখো গাছে উঠে যাবে টুং করে লাফিয়ে, মাঝে মাঝে কাঠবিড়ালি আসে। তো আমি আগে পিকুকে ছেড়ে দিই। ওই দেখো বিবেকের বাড়ির সাথে মিশে গেছে, কোথায় গেল? এই যে এখনো আপাতত এইখানে আছে। গাইস যাবে? আমার তো মনে হচ্ছে না যাবে, যেহেতু মনে হচ্ছে একে দেখে মনে হচ্ছে এই জায়গা পছন্দ হয়ে গেছে এর। এই লক্ষ্য গো, এটা হচ্ছে ফিমেল গাইজ। মেলটা কোথায়? মেলটা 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 ঘরের ভেতরে তো নেই। কই লক্কা? হ্যাঁ ছেলেটা মরে গেছে?
মরে গেছে।
কোনটা? এই যে এর জোড়া কি করে?
ওর আগে তুই সর্দি লেগেছিল না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে লক্কা এখন বর্তমানে একটা আছে। এটা হচ্ছে ফিমেল গাইজ, এটা সেল আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এটার কোয়ালিটি ভালো। লেস কাটেছিস কি জন্যে?
ওই বিট ফিট করার সময়।
আচ্ছা, তো অবশ্যই কমেন্ট করো, এটা বিবেক কম দামে দিয়ে দেবে গাইজ। এই দেখো বাদ বাকি টোটালি সব পায়রা চালের উপরে আছে। আমাদের পিকুও তো মিশে গেল ওই পায়রার সাথে। এই পিকু ইধার আও, ইধার আও, উড়েছে, কোথায় গেল? ওই যে গাছে বসলো।
কোথায় যাচ্ছ? চলে গেছে, এবার বাড়ি চলে যাবে। যেহেতু বাড়ির উপরে একবার গেছে গাইজ, আমার মনে হয় বাড়ি চলে যাবে। এখানে বসতেও পারে, আবার ওর বাপ ভালো না। কই গেল? মাঠের দিক। ওই দেখো গাইজ, লক্কা চলে গেল বামের উপরে। দেখেছো লক্কার পাওয়ার দেখেছো? কই Bibek, কই গেল গাইজ? কিধার গায়া পিকু? এদিকে গেল টান টান। এবার তো হয়েছে অবস্থা খারাপ। বাড়ি কি গেছে? বাড়ি যায়নি, এইদিকে যেতে দেখেছি গাইজ। এ নামলি কোষ তো, ওই আওয়াজ হচ্ছে ওইদিকে। ওটা কে? ও তো দেশি, দেশি না চটিয়াল হবে কেউ একটা। তো আমাদের টালের অবস্থা দেখতে পারছি প্রচুর খারাপ। দেখো এইখান থেকে দেখিয়ে দিচ্ছি, ও দেখো চোখ, চোখ এক সাইডের চোখ কেমন হয়ে গেছে। এক সাইডের চোখ টোটালি ভালো, এক সাইডের চোখ ওরকম হয়ে গেছে। এটা নাকি মৌমাছিতে কামড়ে করেছে, মৌমাছিতে কামড়েছিল। বাহ বাহ, মুখির বাচ্চা দেখে আসি আমরা। দেখো গাইস বিবেকের মুখের বাচ্চা, গলার স্প্রিং ভালো। এই সোজা হয়ে দাঁড়া। দেখো দুটোই গলা কাঁপাচ্ছে কিন্তু অসাধারণ বন্ধুরা। বডি কেমন এটা? ভালো, ঝাঁকা নাকা ঠিক আছে, ভালোই, সমস্যা নেই। কিন্তু মনে হচ্ছে আগে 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 খোপ থেকে বেরিয়ে গেছে। এটার পক্স হয়েছে চোখে একটা। আর এইখানে ব্রাউন মুখিটা ডিম নিয়ে বসে আছে। ওই দেখো ব্রাউন মুখিটা ভালো ডিম পেড়ে দিল তো। এই যে চলে এসছে বিবেকের পায়রা। কি খেতে দিলি? ধান। এই ধান খাচ্ছে শুধু। কই আমাদের পিকু কোথায় গেল? পিকু গেছে মনে হচ্ছে। চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি বন্ধুরা আমাদের পিকু কোথায় গেল। গাইস বাড়ি চলে এসেছি, আমাদের পিকু এসছে নাকি সেটা আমাদের আগে চেক করতে হবে। টোটালি অনেকগুলোকেই বাড়িতে দেখতে পারছি বন্ধুরা। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, এই যে আরো একটা বেবি। এখানে আমাদের বিবেকের মুখিটা এখনো আছে বন্ধুরা। বাদ বাকি সবকটা বাইরে বাড়িতে আসে কি না, সবকটা বাড়িতে নেই, ওই ছাদের উপরে কিছু কিছু চলে গেছে বন্ধুরা। আমাদের পিকু কিন্তু এখনো আসেনি, পিকুকে এখনো দেখা যাচ্ছে না। এইখান থেকে এইটুকু যদি না আসতে পারে কি বলবো তোমরাই বলো। এই গাছের উপরে কি আছে? আমাদের বুড়ো কাকা আছে উপরে, নাপ্তা আছে, এই যে তো আমাদের বুনো মেল ফিমেল দুটোই বন্ধুরা। আর দেখো ওই ছাদের উপরে কতগুলো গেছে, চটিয়াল, মোটা কালিয়া, তারপরে হচ্ছে আমাদের সালমান খান, এই যে আমাদের সুলতান। চেঁচাস কেন এত? পিকু মনে হয় কোনো গাছে গিয়ে বসেছে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, একটু পরে চলে আসবে বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।